এখন যেহেতু জ্যৈষ্ঠ মাস, আর এই মাসকে কিন্তু মধু মাসও বলা হয়, কারণ এই সময় সব রকম ফলেরই আগমন ঘটে।
আর আর
তারই জন্য আমাদের বাগানও ফলময় হয়ে উঠেছে। ফলের রাজ্য ছাড়াও আর কোথায় কোথায় গেলাম সেটাই আজকের ব্লগে থাকছে। সবাইকে শুভ সকাল, সবাই কেমন আছেন? আমি তো সকালবেলায় সবার আগে ঘুম থেকে উঠে পড়েছি, আর আমি প্রতিদিন সকালবেলায় এভাবেই তাদের ঘুম ভাঙানোর চেষ্টা করি, টেনে হিঁচড়ে ঘুম ভাঙে না তবুও তাদের।
যাই হোক
প্রথমে আমি বৃষ্টির ঘরে গিয়েছিলাম, তাকে একটু জ্বালাতন করলাম, তারপরে আবার আমার দিদির ঘরে আসি, সেও উঠছিল না। আমি এভাবেই তাদের ডেকে ডেকে বারবার ওঠানোর চেষ্টা করি, তবুও তারা ঘুম থেকে উঠবে না, আমার কথা কোনো গায়েই লাগে না তাদের।
আর
বিজয় তো দরজায় খোলেনি, তবুও তার দরজায় বাড়ি মেরেছি অনেকবার।
যাই হোক, এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে আর সবাই কিন্তু এখন ঘুম থেকে উঠেও পড়েছে।
এরপরে আমাদের বড়মা আমাদের বলল যে আমাদের গাছের একটা কাঁঠাল নিয়ে আসতে। ওই কাঁঠাল দিয়ে আজকে দুপুরে কাঁঠালের তরকারি রান্না করা হবে।
তে
আর কাঁঠালের তরকারি আজকে কিন্তু এবছরে আমরা প্রথমেই খাচ্ছি, সেজন্যই আমি আর বৃষ্টি আমাদের আম বাগান আর কাঁঠাল বাগানের দিকে চলে এসেছি। আর বৃষ্টি তো কিছুদিন আগে তার শ্বশুর বাড়ি থেকে আমাদের বাড়িতে এসেছে, সেজন্য একটু পান খুলে নিঃশ্বাস আর আনন্দ করে নিচ্ছে, কারণ কিছুদিন পরে আবার শ্বশুর বাড়িতে চলে যাবে।
আর ছে
আমরা দুইজন আম বাগানের মধ্যে দিয়ে গল্প করতে করতে কাঁঠাল বাগানে চলে গেছি।
ছি
আমাদের গাছের এই কাঁঠালগুলো খেতে কিন্তু খুবই মিষ্টি, আর এই কাঁঠালের তরকারি খেতেও কিন্তু অনেক ভালো লাগে।
আর
এই কাঁঠাল গাছটা কিন্তু অনেক দিনের, প্রতি বছরই আমাদের কাঁঠাল গাছে কাঁঠাল একেবারে পরিপূর্ণ হয়ে যায়, মানে অনেক বেশি বেশি করে ধরে কাঁঠাল।
এ এই
তো দেখতে দেখতে আমার কাঁঠাল কেটে নেওয়া হয়ে গেল। আপনারা কে কে কাঁঠাল খেতে পছন্দ করেন সবাই কমেন্ট করে জানাবেন।
এর
এরপরে কাঁঠালটাকে আমাদের বাড়িতে দিয়ে আসি।
আর
পরে আমি আর বৃষ্টি মিলে আবার বাগানে চলে আসি কিছু ছবি আর ভিডিও করার জন্য।
আমাদের
আম বাগানে গত বছরের তুলনায় এবার কিন্তু অনেক আম ধরেছে। প্রথমে বৃষ্টি আম গাছে উঠেছিল, বলছিল যে তার ছবি তুলতে এবং ভিডিও করে দিতে। বৃষ্টির এই গাছে ওঠার ভিডিওগুলো তার ফোনে করা হয়েছিল, তো সেজন্য আর কি আমার ফোনে নেওয়া হয়নি।
নি
বৃষ্টিকে ভিডিও টিডিও করে দেওয়ার পর এবার আমি গাছে উঠেছি।
ছি
যেহেতু অনেকদিন পরে গাছে উঠছি তো সেজন্য একটু ভয় ভয় লাগছিল। তো সে যাই হোক, আমি আর বৃষ্টি বাগানে কিন্তু অনেক মজাই করেছিলাম।
তার
তারপরে বাড়ি এসে আমাকে আর আমার দিদিকে বাবা বললো একটু বাজারে যেতে, ব্যাংকে নাকি কোনো কাজ আছে। আর এখন কিন্তু বারোটার মতো বাজে, একেবারে দুপুরবেলা।
ছে তা
তখন আমি আর আমার দিদি ঝটপট রেডি রেডি হয়ে রাস্তার পাশে চলে আসি।
এক
একদিকে প্রচুর মেঘ করেছে আর অন্যদিকে ভ্যান একটাও দেখতে পাচ্ছি না, কারণ এখন হচ্ছে দুপুরবেলা। দুপুরবেলাতে ভ্যান চলাচল খুবই কমই করে।
অনেক
অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা ভ্যান পেয়েছিলাম, তো সেটাতে করে আমরা বাজারে চলে আসি।
ছি
এই তো আমি আর আমার দিদি ব্যাংকের ভেতরে চলে এসেছি, সেই দুইজনে বসে রয়েছে।
এ ছি
আমাদের সঙ্গে বিজয় আর বাবাও ছিল।
লো
আমাদের ব্যাংকে কিছু কাজ করা ছিল, তো সেগুলোই করা হচ্ছিল। আর বাইরে কিন্তু এই সময়টাতে অনেক রোদ পড়েছিল, আর এই সময়টাতে আবার কারেন্টও ছিল না।
না
আমাদেরকে কিন্তু ব্যাংকে চা বিস্কুটও খেতে দিয়েছিল, তো আমি চা খাইনি, আমার দিদি চা খেয়েছিল, আমরা বিস্কুট খেয়েছিলাম।
লাম
এখানকার কাজ করতে করতে দেড়টার মতো বেজে গিয়েছিল।
তো
এই তো এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, আর আমি আর আমার দিদি ভ্যানে যাব, বিজয়ের বাবা মোটর সাইকেলে চলে যাবে বাড়িতে।
তে
বাড়ি গিয়ে দুপুরে চান টান করে খাওয়া দাওয়া করে এখন আমরা বিকেলে যাচ্ছি হরিবাসর শুনতে।
এক
এখন কিন্তু বাজে সাড়ে পাঁচটার মতো।
তো
আমাদের বাড়ির সবাই মিলেই আমরা হরিবাসর শুনতে যাচ্ছি।
ছি
হরিবাসরটা আমাদের বাড়ি থেকে সামান্য একটু দূরে হচ্ছে।
ছে
এখানে বৃষ্টি আমাকে ছবি তুলতে বলছিল, তো আমি ছবি তোলার নাম করে ভিডিও করে নিচ্ছিলাম, তো সেজন্য আমাকে বৃষ্টি মারছিল বারবার। পরে আমরা সবাই একটু মজা টজা করে রাস্তার পাশে চলে এসেছি ভ্যানের জন্য, তো ভ্যানও পেয়ে গেছি। তো তো আমরা দুইটা ভ্যানে চড়েছি, একটাতে আমাদের মায়েরা আর একটাতে আমরা তিনজন বসেছি। এই তো আমরা চলে এসেছি হরিবাসরে। আমরা চারজন বসেছি চেয়ারে আর আমাদের মায়েরা সামনের দিকে বসেছে। কিন্তু অনেক মেলাও বসেছিল, শুধু যাওয়ার অভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এই হরিবাসর শুনতে এবার খুব কম মানুষই আসছে, কারণ মাঝের মধ্যে খুব বৃষ্টি হচ্ছে, সেজন্য মানুষ আসতে পারছে না। কিন্তু আবার সন্ধ্যার দিকে অনেক মানুষ আসা শুরু করেছে।
আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের চারজনকে তিলক পরিয়ে দিয়েছে।
আর এই তিলক পরতে আমাদের সবারই খুব ভালো লাগে।
আমরা যখনই হরিবাসরে পৌঁছালাম তখনই একটা দল নামলো আর একটা দল উঠলো।
এখন যে দলটা উঠলো সেটা হচ্ছে অষ্টসখীর দল। খুব সুন্দর করে নাম কীর্তন করছিল। আমরা কিছুটা বাদাম কিনে নিয়ে আসি, তো আমরা কিছুটা রেখেছি আর কিছুটা আমাদের মায়েদের দিয়ে দিলাম। পরে আকাশে অনেকটা মেঘ করায় আমরা চারজন ভ্যান ভাড়া করে বাড়িতে চলে আসি।